আজকের প্রথম প্রশ্ন দেখো, অচলায়তন নাটক থেকে নিচে কিছু বিবৃতি দেওয়া হয়েছে। অপশন এ, আমাদের যে ধ্বজাগ্র কেউরি পর্যন্ত হয়ে গেছে, দ্বিতীয় ছাত্র পঞ্চককে কথা বলছে, ঠিক আছে, শুদ্ধ নাকি অশুদ্ধ বলবে, আমি একটু পরে উত্তর বলে দেব। অপশন বি, নিতান্ত মূর্খ হয়ে জীবনটাকে মাটি করলে তো চলবে না, এটা প্রথম ছাত্র পঞ্চককে বলেছে। অপশন সি, তৃতীয় ছাত্র যাকে নাম ধরে ডাকে সঞ্জয়। আর অপশন ডি, এখন রোজই একঘেয়ে, এখানে রোজই একঘেয়ে রকমের দিন কাটে, এ কথা বলেছিল পঞ্চক। তাহলে এই যে চারটি অপশন, প্রথমে চলে আসি অপশন এ তে কি বলছে, আমাদের যে ধ্বজাগ্র কেউরি পর্যন্ত হয়ে গেছে, এটা দ্বিতীয় ছাত্র নয় বরং কে বলেছিল, প্রথম ছাত্র বলেছিল, তাই না? যে অশুদ্ধ ইনফরমেশন গুলো আছে, যার শুদ্ধটা বলে দেওয়া হচ্ছে, সেগুলো অবশ্যই মনে রাখার চেষ্টা করবে। শুদ্ধ বাক্যটা কি হবে, শুধু অশুদ্ধ নির্ণয় করলে চলবে না, অশুদ্ধর শুদ্ধটা কি হবে সেটাও মনে রাখতে হবে বা মনে রাখার চেষ্টা করতে হবে পরীক্ষার জন্য, ঠিক আছে? নেক্সট অপশন বি, তাহলে অপশন এ হচ্ছে ভুল, তাই তো? অপশন বি দেখো, নিতান্ত মূর্খ হয়ে জীবনটাকে মাটি করলে তো চলবে না, এটি প্রথম ছাত্র পঞ্চককে বলেছে, একদমই ঠিক। অপশন সি, তৃতীয় ছাত্র যাকে নাম ধরে ডাকে সঞ্জয়, এটি নয়, এটা বিশ্বম্ভর হবে, তাই তো? বিশ্বম্ভর, এটি ভুল, কি হবে? বিশ্বম্ভর। আর অপশন ডি, এখানে রোজই একঘেয়ে রকমের দিন কাটে, কথা পঞ্চক বলেছিল, একদমই ঠিক। তাহলে আমরা এর মধ্যে কি বলছে দেখো, প্রশ্ন বলছে এদের মধ্যে অশুদ্ধ উত্তরটি চিহ্নিত করো। তাহলে আমরা অশুদ্ধ কি কি পেলাম? অশুদ্ধ পেলাম এ এবং সি, তাই তো? দেখে নিই আমরা অপশনে, দেখো দুইয়ের দাগ এ এবং সি হচ্ছে সঠিক উত্তর। আচ্ছা, এখানে যদি তোমাদের এটা পরীক্ষার সময় তোমরা এই জায়গাটা খেয়াল না করতে, খেয়াল করো এদের মধ্যে অশুদ্ধ উত্তরটি চিহ্নিত করো, এই অংশটুকু যদি খেয়াল না করতে তাহলে কি হতো, সরাসরি তোমরা বি এবং ডি এই উত্তরটা ঠিক দিতে, তাই না? তাহলে উত্তর ভুল হয়ে যেত। তাহলে অবশ্যই আমাদের প্রশ্নে কি করতে বলা হয়েছে, সেটা বাংলা বিষয়ের ক্ষেত্রে হোক বা ফার্স্ট পেপারের ক্ষেত্রে হোক, কি করতে বলা হয়েছে ইনস্ট্রাকশনটা আগে পড়ার দরকার। আমরা তাড়াহুড়োর জন্য যেন ইনস্ট্রাকশনটা পড়তে ভুলে না যাই, এটা খেয়াল রাখতে হবে।